Hello everyone, good morning, welcome back to my YouTube blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। আর কেন এতদিন ব্লগ দিতে পারিনি সেটা আমি অন্য ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, যেটা এখন আমি আপলোড করছি। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এটা হচ্ছে আমার বর যখন প্রথমবার আমাদের বাড়িতে এসেছিলো তখনকার ভিডিও, এখন আমি আপলোড করছি। তো বর আমাদেরকে প্রথমবার এসে আমাদের বাড়িতে মায়ের সাথে কথাবার্তা বলছিল, রেস্টুরেন্টের কথা বলছিল আমাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। তো বিয়ের আগেই আমি বাইরে কাজ করতে যাব বলে মাকে বলেছিলাম, তো মা সেটার জন্য রাজি ছিল না। তো সে কারণে আমার বর বাড়িতে এসে মাকে মানানোর চেষ্টা করছে আর কথা বলার চেষ্টা করছে যে রেস্টুরেন্ট করে আমি নিয়ে যাব, তারপরে এসে আমরা বিয়ে করব। আর বিয়ের জন্য কিছু টাকা পয়সারও দরকার পড়ে, সেটার জন্যই আমাকে বাইরে যাওয়া। তা মাকে আমি অনেক বুঝিয়েছিলাম, তো মা বললো তো আসুক তারপরে কথা হচ্ছে। তো আমার বর এখানে এসে হাত মুখ ধুয়ে লাঞ্চ করে তো মায়ের সাথে এখন কথা বলবে। তো তার আগে ওর হয়ে গেছে খুব জ্বর। তো এখানে আমি ওকে দিচ্ছিলাম ওষুধ যে খেয়ে একটু জ্বরটা কমবে। তো ও কোথাও বাইরে, ও তো ভুটানে কাজ করে, ভুটান থেকে ইন্ডিয়াতে কালকে এসেছিলো বলে আজকে ওর জ্বর লেগেছে, আমাদের বাড়িতে এসেছিলো। এখন যখন এখানে বসে মায়ের সাথে কথা বলছে যে আমি নিয়ে যাব ওকে বাইরে বলে, এখানে মাসি আছে, দিদা, মা সবাই ছিল। তো সবার সাথে কথাবার্তা বলে এখানে ডিসকাস করছে যে ফাইনাল ডিসিশন কী হবে। তো মা যাই হোক কথাবার্তা বলে মা রাজি হয়ে গেছে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে অবশ্যই বলবো। আর এখানে খাওয়া দাওয়া করে আমার বর তো চলে গেছে, আর এখানে সবাই হাসি মজা করছে যে দিনের বেলা যে আমরা কথাবার্তাগুলো বললাম কিনটা কোনটা ভালো লেগেছে না। এখানে রাকেশকে খুবই চেতাচ্ছিল, এখন বড় জামাই আসবে কথাবার্তা বলছিল, তো রাকেশ খুবই এখানে চেতে যাচ্ছিল।
ভাবে।
আর একটা হচ্ছে আমাদের ছোট ভাই, আর ওটা হচ্ছে মেশো, তো কথাবার্তা বলছে। যাই হোক, অনেকদিন পর তোমাদের সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। ওকে, টাটা, বাই বাই। কালকে আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে।